বছরে কিন্তু যে প্রদীপটা আমি জ্বালছি জল দিয়ে, ঠিক আছে, প্রদীপ দেখিয়ে দিলাম তোমাদের। নমস্কার বন্ধুরা, ঝুম্পা নিউ ব্লগ স্টাইলে সবাইকে অনেক স্বাগত অ্যান্ড ভালোবাসা নিয়ে কিন্তু চলে আসলাম তোমাদের সামনে। তো আজকের হচ্ছে ডেলির ব্লগ নেই, আজকের হচ্ছে কিছু টিপস নিয়ে এসেছি, যেটা হলো খুব দারুণ একটা মজার জিনিস। সামনেই দেওয়ালি, তো কদিন বাকি আছে কালী পুজো। তো আমরা কালী পুজোতে সবাই কিন্তু চারিদিকে আলো জ্বালিয়ে আলোয় আলোকিত করে রাখি। তবে সেই জিনিসটা নিয়েই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। আমরা প্রত্যেকেই প্রদীপ নিই, প্রদীপ কেনা হয়, প্রত্যেকের বাড়িতে আমরা প্রদীপ জ্বালি, আর প্রদীপের মধ্যে তেল ভর্তি করে দিই, আর পলতে দিয়ে কিন্তু প্রদীপ জ্বালা হয়। তবে সেই প্রদীপটা কিন্তু পুরো রাত জ্বলে না, কিছুক্ষণ জ্বলে তারপরে কিন্তু আবার নিভে যায়। আমি এবছর যে প্রদীপটা নিয়েছি সেটাই শুধু তোমাদের সাথে শেয়ার করলাম। বাজি তো কেনা হয়েছে, কালী পুজো আর বাজি জ্বালবো না তা তো হয় না, তবে বাজি কিনেছি অনেক কিছু, সাথে প্রদীপটা নেওয়া হয়েছে। তো প্রদীপ যেটা আমি জ্বালবো সেই প্রদীপটা হচ্ছে তেল ছাড়া জ্বালবো, প্রদীপের মধ্যে জল দেব, জল দিয়ে কিন্তু প্রদীপটা জ্বলবে। তো সেটাই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি, তেল ছাড়া জল দিয়ে প্রদীপটা আমি জ্বালাবো এবং ওটা পুরো রাত জ্বলবে, ঠিক আছে। যেটা কিনেছি, যেটা ইউজ করব সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা মার্কেটে গিয়ে কিন্তু এই ধরনের প্রদীপটা নিয়ে আসতে পারো। তো চলো বেশি বকবক না করে দেখানো যাক আমি কি প্রদীপ কিনেছি আর কেমনভাবে ওটা জ্বালাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
বাজিগুলোও কিন্তু তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এই যে বাজি, আর এই ব্যাগটা পুরো এই যে এক ব্যাগ বাজি নিয়ে এসছে। তো বাজিটা হচ্ছে আমাদের মানে আছে, কিন্তু ব্যাগটা হচ্ছে অন্য কারোর। এখন আমি বাজিগুলো রোদে দেব, দিয়ে কিন্তু মানে বাজিগুলো রোদে দিয়ে ব্যাগটা খালি করে আবার যার ব্যাগ তাকে আবার দিয়ে আসতে হবে। তো দেখো এই যে এক ব্যাগ ভর্তি বাজি, তো রোদের মধ্যে সব দিয়ে দিলাম, ছাদে আর গেলাম না, ব্যালকনিতেই সমস্ত কিছু রোদে দিয়ে দিলাম। বেশ অনেক বাজি নেওয়া হয়েছে, প্রতি বছরই আনা হয়, এবছরও কিন্তু আগে থেকে এনে নিয়ে এসছে। আর যেহেতু প্রদীপটা নতুন একটা জিনিস আমি দেখলাম, নতুন ডিজাইনের হাজব্যান্ড নিয়ে এসছে, তো ওই জন্য ভাবলাম আমার ইউটিউব পরিবার সবার সাথে কিন্তু শেয়ার করব। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা নিও। তো যাই হোক বন্ধুরা, আমাদের যে বাজিগুলো কেনা হয়েছে সেই সমস্ত বাজি কিন্তু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটা একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, নোটিফিকেশানটা অন করেও রাখতে পারো, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে গিয়ে পৌঁছায় আর তোমরা তোমাদের টাইম তোমাদের সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারো। অলরেডি যারা এই সমস্ত কাজগুলো করে রেখেছো তো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই আমার পাশে আছো, সবাই আমার সাথে আছো, সাপোর্ট করছো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
এই যে আমার প্রদীপ, ঠিক আছে, তো প্রদীপটা আমি তোমাদের সামনে রেডি করব।
দু প্যাকেট আনা হয়েছে। ওই বোতলে জল কল থেকে ভরে নিয়ে ভরে ঢেলে দেখ, বোতলটা খালি আছে, কলের জল নিয়ে দেখা যাবে না,
দেখাচ্ছে আমাকে দেখা যাবে?
না
প্রদীপগুলো আমার ভীষণ ভালো লেগে গেছে, দারুণ জিনিস একটা তোমাদের সাথে শেয়ার করলাম, ভীষণ ভালো লেগেছে আমার, তাই ভাবলাম আমি তোমাদের সাথেও শেয়ার করি। আর প্রদীপগুলো কিন্তু তোমাদের সামনেই আমি জল ঢেলে প্রদীপগুলো জ্বালবো এবং লাইট কিন্তু আমি অফ করেও তোমাদেরকে দেখিয়ে দেবো যে প্রদীপের আলোটা কিন্তু ভীষণভাবে সুন্দর, আর এরকম কিন্তু ওভারনাইটও জ্বালানো থাকবে বাড়িতে আমার।
ক্যামেরা চলছে, হ্যাঁ। এই যে প্রদীপগুলো কিন্তু সমস্ত প্রদীপ আমি প্লেটের মধ্যে রেডি করে নিলাম, তেল দিইনি, পুরো খালি আছে, ঠিক আছে, তেল দিইনি। তো নতুন একটা ডিজাইনের প্রদীপ আনা হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরাও কিন্তু মার্কেট থেকে আনতে পারো।
বলতে পারতে লাইটটা বন্ধ করে দিতাম, এক্ষুনি সবাইকে দেখাতে ঠিকঠাক
হ্যাঁ, এটা জেলে নি তো দেখাচ্ছি। প্রদীপটা আমি যখন জ্বালিয়ে নেবো তখন আমি লাইট অফ করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
চলো তোমাদেরকে খুব কাছ থেকে সামনে এনে কিন্তু আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, নাহলে দূর থেকে অতটা ভালো বোঝা যাচ্ছে না।
হবে।
তোমরা যারা যারা আগে এই ধরনের প্রদীপ ইউজ করেছো, ইউজ করা আছে, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর যারা যারা ইউজ করোনি বা এটা দেখে ভালো লেগেছে, তাহলে কিন্তু তারা মার্কেটে গিয়ে এরকম ধরনের বলতে পারো, তোমরাও কিন্তু দোকান থেকে এরকম ধরনের প্রদীপ পেয়ে যাবে। তবে হ্যাঁ, যারা যারা ইউজ করেছো, ইউজ করা আছে, তারা কিন্তু কমেন্টের মাধ্যমে বলতে পারো আমাকে, আমিও জানতে চাই যে কতজন মানুষ এরকম ইউজ করেছে। আর সাথে এখন আমিও করছি, আমি যেহেতু প্রথমবার পেলাম বা ভালো লাগলো আমার, তার জন্য তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
চেঞ্জ করতে হবে।
ভালো বোঝা যাচ্ছে? হ্যাঁ। এই যে আমার প্রদীপ দেখিয়ে দিলাম তোমাদেরকে পুরো লাইট অফ করে। তো এই বছরে কিন্তু যে প্রদীপটা আমি জ্বালছি কালী পুজোতে, এটা কিন্তু তেল ছাড়াই কিন্তু জ্বালছি প্রদীপটা, শুধু জল দিয়ে, ঠিক আছে? এরকম কখনো হয় যে জল দিয়ে প্রদীপ জ্বালা? তবে আমি কিনেছি বলে তোমাদের সাথে শেয়ার করলাম।
শুধু যদি আমি বাজি আর প্রদীপের ভিডিওটা করতাম তাহলে কিন্তু খুবই ছোট হয়ে যেত ভিডিওটা। তো তার জন্যে আমি কিছু অ্যাড করে দিলাম, যেটা হলো দুপুরে যেটা রান্না করেছিলাম আমি চিকেন বানিয়েছিলাম, তো সেই চিকেনের রান্নাটা কিন্তু তোমাদের সাথেও এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিলাম। আমি চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, আর আদা রসুন পেস্ট করে নিয়েছি। নিয়ে কিন্তু মশলাটা সমস্ত কিছু দিয়ে নুন, হলুদ, কাঁচা সর্ষের তেল, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সমস্ত কিছু মশলা দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে কিন্তু এটা ভালো করে ম্যাগনেট করে রেখে দেব। আর মাংসর জন্যে আলু আমি কেটে নিয়েছিলাম, টমেটোটা বাকি আছে কাটা, তবে ওটা পরে আমি দাঁড়িয়ে ছুরি দিয়ে কেটে নেব। আর এটা কিন্তু আমি দিচ্ছি চিকেন মশলা। এই সমস্ত দেওয়ার পরে কিন্তু ম্যাগনেট করে বেশ কিছুক্ষণ রেখে দেব। আলুটা ফ্রাই করব, আর তার মধ্যে পেঁয়াজটা দেব। পেঁয়াজ টমেটো যখন দেব ততক্ষণে কিন্তু এটা ম্যাগনেট হয়ে যাবে। আর এর মধ্যে কিন্তু আমি একটু টক দইও দেব। টক দই অনেকে আছে শুধু খাসির মাংস দেওয়া হয়, আমি কিন্তু খাসির মাংসতে দিই এবং মুরগির মাংসতেও কিন্তু টক দইটা দিই। তো টক দই আমার ফ্রিজেই রাখা থাকে, এই যে প্যাকেটের টক দই, এটা আমি সবসময় ফ্রিজে রাখি। কখনো দই কাতলা করি তখন লাগে তো টক দইটা, আবার কখনো আমি চিকেন বা মাটন করি তখনও কিন্তু টক দইটা আমার লাগে। তো সেই কারণে আমি টক দই সবসময়ের জন্যে ফ্রিজে স্টোর করে রাখা থাকে, যে কোনো তরকারিতে দিতে পারি। যে কোনো তরকারি বলতে ওই যে দই কাতলাতে দিই আর মাংসই দিই। এবার মাংসটা তো যখন তখন হয়, আর দই কাতলাটাও কিন্তু যখন তখন বানাই, সেই জন্যে আমি ফ্রিজে দইটা সবসময় রেখে দিই।
চিকেন আমি যে বানাই বাড়িতে, এটা কিন্তু বেসিক্যালি আমার বাবুর জন্য বানানো হয়। ও তো মাটন খায় না, চিকেনটাই খায়, তো ওর জন্যে কিন্তু চিকেনটা বানানো হয়। তো আজকে কিন্তু চিকেনটা বানাচ্ছি। আবার চিকেনের কিন্তু সবটাও খাবে না, যেটা একটু সলিড টাইপের হয় সেটাই কিন্তু অল্প খায়, 2-4 পিস খায়, তবে চিকেনটাই খাবে, অন্য কিছু খাবে না। মাটনের গন্ধ একদমই নিতে পারে না, তো ওর জন্যে বানানো হচ্ছে। তো তেলের মধ্যে আমি যা যা দিয়ে দিয়েছি সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর ম্যাগনেটে তো যা যা মশলা দিলাম সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এতক্ষণ তোমরা আমার সাথে ছিলে, সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর আজকেকার মতো ভিডিওটা কিন্তু এখানেই এন্ড করছি। নেক্সট কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো, অ্যান্ড গুড নাইট সবাইকে।